নানা আয়োজনে নতুন বছরকে বরণ করে নিল দেশের মানুষ। ঘড়িতে রাত ১২টা বাজতেই আনন্দ উচ্ছ্বাসে মেতে ওঠেন সবাই। সামাজিক যোগাযোগ মাধ্যমে চলে শুভেচ্ছা বিনিময়। তবে নিষেধাজ্ঞা সত্ত্বেও থামানো যায়নি আতশবাজি-ফানুস। 31st নাইটের আয়োজন ছিল পাঁচ তারকা হোটেলগুলোতে।
পুলিশের নিষেধাজ্ঞার পরও ২০২৫ সালকে বরণ করে নিতে রাজধানীর বিভিন্ন এলাকায় আতশবাজির আয়োজন ছিল চোখে পড়ার মতো। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে রাজধানীর প্রতিটি মহল্লায় পটকা ও ফানুস উড়িয়ে বিদায় জানানো হয় ২০২৪কে। নতুন বছরে সবার প্রত্যাশা স্বাধীন, সুন্দর ও শান্তির এক বাংলাদেশ।
2025-এ একটি শান্তিপূর্ণ দেশ দেখতে চাই।
নতুন করে সংস্কার করে বাংলাদেশকে একটি সুন্দর রাষ্ট্র গড়ে তোলা, এটাই আমাদের প্রত্যাশা।
2024-এর পরে 25-এও আশা থাকবে যেন এভাবে স্বাধীনতা প্র্যাকটিসটা আমরা করতে পারি।
পিছনের দিনগুলো খুব খারাপ গেছে, সামনে যেন ভালো হয়।
ঢালাইয়ে দৃঢ়তা, নির্মাণে নিশ্চয়তা, প্রিমিয়ার সিমেন্ট, ঢালাইয়ের রাজা।
আম্মু, খালামণি, নানু আমরা সবাই ঘুরতে এসেছি। নতুন বছরটা অনেক সুন্দর হোক, আমি এটা চাই।
এদিকে খ্রিস্টীয় নতুন বছরকে স্বাগত জানাতে রাজধানীর ৫ তারকা হোটেলগুলোতে ছিল নানা আয়োজন। বারগুলো বন্ধ থাকায় ৫ তারকা হোটেলে প্রবেশে ভিড় জমে। নানা সাজে অংশ নেয় বিভিন্ন বয়সী মানুষ। বাংলাদেশের মাটিতে নতুন বছরকে স্বাগত জানায় বিদেশিরাও।
Happy New Year, my friend. Happy New Year. I love in Bangladesh. I love Bangladesh.
নিরাপত্তা নিশ্চিতে রাজধানীর গুলশান, বনানী, ঢাকা বিশ্ববিদ্যালয় সহ উৎসবমুখর এলাকাগুলোয় ছিল পুলিশের তল্লাশি চৌকি।
আতশবাজি, ফানুস এগুলার বিষয়ে যথেষ্ট কড়াকড়ি আছে। আমাদের উপর নির্দেশনা আছে ওপেন প্লেসে জানি কেউ কোনো রকম জনসমাগম বা কোনো অনুষ্ঠান না করে।
31st night উপলক্ষে কোনো ধরনের অপ্রীতিকর কোনো কিছু যাতে না ঘটে সেই জন্যই আসলে আমাদের নিরাপত্তা ব্যবস্থাটা গ্রহণ করা।
অবৈধ মাদক প্রতিরোধে ৫ তারকা হোটেল ওয়েস্টিন সহ আরও কয়েকটি স্থানে অভিযান চালায় মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর। জব্দ করা হয় বিপুল পরিমাণ মদ ও বিয়ার।
136 বোতল বিভিন্ন ব্র্যান্ডের বিদেশি মদ উদ্ধার করা হয়েছে। আর উদ্ধার করা হয়েছে 326 ক্যান বিয়ার। নববর্ষ উদযাপন উপলক্ষে বিভিন্ন ধরনের পার্টির আয়োজন করেছে এবং তারা অবৈধভাবে এই মদগুলা সংগ্রহ করে এখানে তারা যারা কাস্টমার ছিল বা যারা এখানে দর্শক হিসেবে আসছে তাদের কাছে এগুলা সরবরাহ করছিল। তারা যে এখানে মদ পরিবেশন করবে, মদ পরিবেশনের জন্য সুনির্দিষ্ট পারমিশন লাগে। তো টোটাল যে কার্যক্রমটা আছে অ্যালকোহল রিলেটেড টোটাল কার্যক্রমটা ইলিগাল ছিল, যার দরুন এই সংক্রান্ত যে এই যত ধরনের বিদেশি মদ এবং বিয়ার ছিল সেগুলো আমরা জব্দ করেছি।
কর্তৃপক্ষের নিশ্চয়ই কোনো বক্তব্য আপনারা শুনেছেন?
মাদকের অবৈধ কাণ্ডের সঙ্গে জড়িত কাউকে ছাড় দেওয়া হবে না বলে জানান মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের এই কর্মকর্তা।
না, আইনে যারা যারা দায়ী হবে কাউকে ছাড় দেওয়া হবে না।
Kazi Faisal, Channel 24, Dhaka.